হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি নতুন কালেকশন নিয়ে আপনাদের জন্য। আজকে বেশ কিছু কালেকশন আছে গেমিং স্পেশাল। আজকে ভিভো, ওপো, রিয়েলমির কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, খুবই সুন্দর কম বাজেটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের সাথে থাকুন। আর আজকে অনেক ভালো কালেকশন আছে। আর ফার্স্টে যদি বলে দেয় আমাদের লোকেশনটা, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের মার্কেট হচ্ছে চারটা ব্লক, আপনার হচ্ছে গিয়া A block, B block, D block, C block, এই চারটা ব্লক। এই কারণে অনেক বড় তো অনেকে চিনতে সমস্যা হয়। আপনারা ডি ব্লকে চলে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর ফোনারে যদি না চেনেন, রবির কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিলে হবে। আর যারা একেবারে নতুন আসতেছেন, আমাদের হচ্ছে গিয়ে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোডের পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, চারতলা ডি ব্লকে এসে কল দিলে হবে, আপনারা পেয়ে যাবেন আমাদেরকে ইনশাল্লাহ। আর আজকে যারা অনলাইনে নিতে চান, দুই হাজার চল্লিশ টাকা বা এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন। আর যারা হচ্ছে শপে আসতে চান, সরাসরি শপে আসলে আপনারা আপনাদের পছন্দের ডিভাইসগুলো নিতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আর যারা ফেসবুকে লাইভে দেখতেছেন, আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ, আমাদের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে আপনাদেরকে একটা আনকমন প্রোডাক্ট দিয়ে শুরু করি। এটা হচ্ছে এরোজের একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ফোন। এটা অনেকগুলো আছে, এই প্রোডাক্টটা অনেকেই পছন্দ করেন। এরোজ ফিফটি টু এ খুবই সুন্দর, আট জিবি একশো আঠাশ G B, rough and tough use করার জন্য এই ফোনটা আশা করি আপনাদের সবারই পছন্দ। যেহেতু কার্ভ ডিসপ্লের মধ্যে বাজেট একটু কম, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রসেসরও ভালো। তো এরোজের এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকায় হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। মাত্র পনেরো হাজার টাকায় এ ফিফটি টু এ এরোস, চমৎকার একটা phone, handy, rough and tough use করার জন্য নিতে পারেন মাত্র পনেরো হাজার টাকায়। এরপরে চলে যাব এরোজের আরেকটা প্রোডাক্ট, আরো চমৎকার। এটা হচ্ছে এরোস, এটা হলো সরি একুয়া, আরে এটা হচ্ছে শার্প কোম্পানির একুয়া আর ফাইভ। এই যে প্রোডাক্টটা আর ফাইভ, খুবই চমৎকার একটা ফোন, আপনারা নিতে পারেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর স্ন্যাপড্রাগনের প্রসেসর, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর। আপনারা চাইলে আপনারা নিতে পারেন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের। এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটার পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ফোন, হালকা কার্ভ করা, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন এই ফোনটা। আর যারা আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন, আর ভালো কালেকশনের গুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। এই যে আপনারা এই যে দেখতেছেন, মাত্র পনেরো হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরোস সরি একু আর ফাইভ, একু আর ফাইভ খুবই চমৎকার একটা ফোন, আর এই বাজেটে একটা খুবই ভালো কনফিগারের ফোন। তারপরে চলে যাবে হচ্ছে গিয়া আরেকটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে অ্যারোজের, এই যে এ ফিফটি টু এ, খুবই চমৎকার ফোন, আট জিবি একশো আঠাশ G B, rough and tough use করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, মাত্র সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল ইসিম সহ এবং মেমোরি কার্ডের স্লো শো আছে। এই প্রোডাক্টটা খুব সুন্দর, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া এই যে রেডমির একটা প্রোডাক্ট, গেমিং ডিভাইস, কম বাজেটে, যাদের হচ্ছে কম বাজেটে বেশি স্টোরেজের দরকার, এটা হচ্ছে রেডমি থার্টিন সি, খুবই সুন্দর একটা ফোন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর দুশো ছাপ্পান্ন, খুব সুন্দর একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন সি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধু ডিভাইস। তারপরে মডেলটা দেখা হচ্ছে গিয়ে আপনার আর সিক্স, এই যে আর সিক্স, এই যেটা হচ্ছে গিয়ে আপনার শার্পের আর সিক্স, যেটা হচ্ছে গিয়ে আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমবির battery, curve display, in display fingerprint, চমৎকার একটা ফোন, কন্ডিশন খুবই সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন আছে, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যারা অবশ্যই নিতে আগ্রহী নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টটা। যারা উনিশ হাজার পাঁচশো টাকা নিতে চান নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তারপর হলো গিয়ে আপনার ইনফিনিক্সের একটা ডিভাইস আছে, ইনফিনিক্স খুবই সুন্দর ইনফিনিক্সের একটা ডিভাইস আছে। এটা হচ্ছে গিয়ে আপনার Infinix Note thirty, Infinix Note thirty এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই প্রোডাক্টটা বারো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, five G phone এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম অ্যাড করা হয়েছে। আশা করি আপনাদের সবারই পছন্দ, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এই যে ইনফিনিক্স নোট থার্টি, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র পনেরো হাজার টাকা। এর আগে আমরা দিচ্ছিলাম আরেকটা একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, এটা দেখাই দিচ্ছি, এটা হলো সতেরো হাজার টাকা, সেম প্রোডাক্টই, এটা হলো সতেরো হাজার আর এটা হচ্ছে পনেরো হাজার টাকা। তো যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে কি আপনার, তারপর হচ্ছে কি আপনার Huawei P thirty Pro, P thirty Pro খুবই চমৎকার একটা ফোন। এটা হচ্ছে কি আপনার সত্তর হাজার টাকা একটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম ছিল, আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ পি থার্টি প্রো, যেটা হচ্ছে লাইকা লেন্স ক্যামেরা ইউজ করা হচ্ছে, খুবই চমৎকার ফোন। আর এটার দাম রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে পি থার্টি প্রো নিতে পারবেন বক্স চার্জার সহ, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর কার্ভ ডিসপ্লের মধ্যে সবারই পছন্দ হবে, একটা বেস্ট লেভেলের প্রোডাক্ট। এরপরে দেখা হচ্ছে গিয়ে পোকোর একটা গেমিং ডিভাইস। আজকে বলছিলাম যে গেমিং ডিভাইসগুলো নিতে পারেন, খুবই সুন্দর একেবারে। এটা হচ্ছে Poco X Six X five pro, X five pro five G device, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন। আর এটা দিয়ে আপনারা gaming device rough and tough use করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুব সুন্দর, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর দেখা যাচ্ছে পোকোর আরেকটা device, Poco X six pro, Poco X six pro, চমৎকার একটা ফোন, সুপার মিন্ট কন্ডিশন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই। এটা হচ্ছে বারো জিবি র্যাম আর পাঁচশো বারো G B storage, Poco X six pro বারো জিবি পাঁচশো বারো জিবি, চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এইটার দাম রাখতেছি হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় পোকোর এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, চমৎকার, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার ভিভোর একটা প্রোডাক্ট, ভিভোর একটা প্রোডাক্ট, এই যে কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় তিন জিবি চৌষট্টি জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অনেকে চাচ্ছিলেন যে একটু কম বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট পেয়ে গেছি ভিভোর, এটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো, হ্যাঁ ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো, তিন জিবির সাথে আরো তিন জিবি এক্সট্রা ডাবল করতে হবে, তিন চৌষট্টি। খুবই সুন্দর একটা ফোন, অ্যান্ড্রয়েড বারো ভার্সন আছে, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, রাফ এন্ড ইউজ করতে, কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র নয় হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর হচ্ছে ভিভোর আরেকটা প্রোডাক্ট দেখে দিচ্ছি, Vivo Y thirty three, Y thirty three আট জিবি একশো আঠাশ জিবি, খুবই চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে ভিভো ওয়াই তিয়াত্তর, ভিভো ওয়াই তিয়াত্তর খুবই সুন্দর একটা ফোন, ভিভো ওয়াই তিয়াত্তর, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বক্স চার্জার সহ চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা ওয়াই তিয়াত্তর নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে গিয়ে ভিভোর এখন হলো দামি কিছু প্রোডাক্ট আছে, ভিভো ভি পঁচিশ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা চাইলে নিতে পারেন দেখা, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা গেমিং ডিভাইস বটে এবং কন্ডিশন একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে ভিভো ভি পঁচিশ প্রো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট হলো গিয়ে আপনার V thirty, Vivo V thirty খুবই চমৎকার একটা phone, Vivo V thirty box charger সহ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ভি থার্টি নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। ভিভো ভি থার্টি মাত্র আটত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন, পাঁচ হাজার এমপিয়ার এর ব্যাটারি, গেম খেলার জন্য আট জিবি লাইট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে অনেক ব্লগ ভিডিও বানানোর জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন আমাদের কাছে ভিভো ভি থার্টি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
এরপর হচ্ছে ভিভো ভি থার্টি প্রো। এই যে ভিভো ভি থার্টি প্রো চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিভো ভি থার্টি প্রো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যারা অবশ্যই নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে সাথে সাথে যোগাযোগ করবেন। ভিভো ভি থার্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, এটা দাম হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অবশ্যই নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। লোকেশন আমাদের দেওয়া আছে বা নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। অনলাইনে যারা নিবেন এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপর চলে যাবো হচ্ছে ওপোর একটা প্রোডাক্ট আছে, Oppo Reno three. Oppo Reno three খুবই সুন্দর একটা phone, Reno three five G curve ডিসপ্লের মধ্যে হ্যান্ডি একটা ফোন, চমৎকার, রাফ অ্যান্ড টাফ ইউজ করার নিতে পারবেন। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ওপোর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। সুপার মিন্ট কন্ডিশন আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, এই প্রোডাক্টটা নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে এটা হচ্ছে আট GB Oppo Reno three five G আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম। এরপরে দেখা হচ্ছে আপনার Oppo Reno five pro five G আট জিবি একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টও সুপার মিন্ট কন্ডিশন, এটাও curve display, in display fingerprint, আর চমৎকার একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য খুব বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, আর হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন। আট একশো আঠাশের দাম রাখতেছি হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে দাম হলো তেইশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে নিতে পারেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এরপরে দেখা হচ্ছে ওপোর আরেকটা product, Oppo A three X five G. Oppo A three X five G চমৎকার একটা ফোন, দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে। এ থ্রি এক্স এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ওপো এ থ্রি এক্স পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। খুবই চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নেই, সম্পূর্ণ ফ্রেশ। যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। ওপো এ থ্রি এক্স আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, ফাইভ জি ফোন এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, চমৎকার একটা ফোন, লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন, কোনো ধরনের ক্লেম নেই। এরপরে ওপোর আরেকটা প্রোডাক্ট আছে Oppo Reno eight T five G, যেটা কার্ভ ডিসপ্লে, চমৎকার একটা ফোন, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বক্স চার্জার সহ আছে, এটা দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। কার্ভ ডিসপ্লে, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। এরপরে দেখা পাচ্ছি ওপো রেনো সিরিজের রেনো টেন ফাইভ জি, যেটা Oppo Reno ten five G একেবারে সুপার কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এরপর হচ্ছে দেখাবো ওপোর আরেকটা প্রোডাক্ট, ওপো এফ সাতাইশ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এফ সাতাইশ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার একটা phone, in display fingerprint, rough and tough use করার জন্য নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। কথার কাজে মিল না থাকলে অবশ্য দোকানে এসে দেখবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন যেটা বলছি এটা এরকম কিনা বা এই কন্ডিশন কিনা অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় ওপো এফ সাতাশ প্রো ফাইভ জি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপর দেখা পাচ্ছ ওপোর আরেকটা ডিভাইস, এই যে এটা হলো Oppo F twenty one S pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, আর কন্ডিশনটা অনেকটাই ভালো। আর এটা দাম রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা। Oppo F twenty one S pro মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফাইভ জি ভেরিয়েন্টটা, যেটা আট জিবি একশো আঠাশ G B, physical dual SIM, five G phone, খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর হচ্ছে কি আপনার আইকিউ এর একটা ডিভাইস, স্পেশাল নতুন একটা মডেল, মানে অল্প কিছুদিন ইউজ করা হয়েছে আইকিউ, এটা হলো কি আপনার Z Neo nine, sorry Neo nine, iQOO Neo nine, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। কন্ডিশন আছে এ ক্লাসের। তো এটা দাম হচ্ছে কি আপনার ছত্রিশ হাজার টাকা রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ। এরপরে আইকিউর আরেকটা ডিভাইস আছে আইকিউ জেড সেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জেড সেভেন প্রো, চমৎকার একটা ফোন, খুবই সুন্দর, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, Z seven pro in display fingerprint, gaming device কিন্তু বটে। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা জেড সেভেন প্রো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। তারপরে দেখা হচ্ছে কি আপনার Nothing phone one, Nothing phone one যেটা আছে আপনার বক্স সহ পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আশা করি আপনাদের যারা দেখবেন নিতে পারেন, একটা ভালো রেট থাকবে ইনশাল্লাহ। আগে সেল করতে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, আজকে রেট থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স সহ নাথিং ফোন ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে দেখাবো হচ্ছে কি রেডমি সিরিজে কটা আছে, অনেকগুলো গেমিং ডিভাইস আছে। Redmi Note ten Pro, Redmi Note ten Pro হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, আট ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার phone, side mounting fingerprint, rough and tough use করার জন্য আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে লেগে আপনার রেডমির স্পেশাল এটা কে ফোরটি, রেডমি কে ফোরটি আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। রেডমি কে ফোরটি হচ্ছে গিয়ে আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, rough and tough use করার জন্য নিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন, একেবারে স্পেশাল, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। এটা দাম রাখতে হচ্ছে গিয়ে আপনার কে ফোরটি, এটা দাম রাখতেছে হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। মাত্র সাতাশ হাজার রাখবো, সাতাশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা কে ফোরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখা হচ্ছে গিয়ে আপনার নোট টেন প্রো এরই আরেকটা কালার আছে পনেরো হাজার টাকা। এরপর হলো গিয়ে আপনার নোট ইলেভেন I, এটা হচ্ছে Note eleven Pro, Redmi Note eleven Pro fully fresh condition আছে, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। নোট ইলেভেন প্রো এর দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে দেখা হচ্ছে হলো গিয়ে আপনার Note thirteen Pro Plus fully fresh condition, global ভেরিয়েন্টের বারো দুইশো ছাপ্পান্ন শুধু ডিভাইস পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যাদের লাগবে অবশ্যই দেখার সাথে সাথে অর্ডার করবেন। এরপর দেখা পাচ্ছে নোট তেরো ফাইভ জি, যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। নোট তেরো ফাইভ জি বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। দাম হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্টটা। এরপরে দেখা পাচ্ছে কি আপনার Note eleven i, Xiaomi Note eleven, Xiaomi সিরিজের নোট ইলেভেন I যেটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা শুধু হচ্ছে ডিভাইস, এটা দাম হচ্ছে কি আপনার আঠারো হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা product, hundred percent mint condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, চাইলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপরে যারা এই যে রিয়েলমির ফোন আছে অনেকগুলো, এই যে রিয়েলমির এটা হচ্ছে Note eleven Pro box charger সহ, Realme Note eleven Pro box charger সহ পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকায় রিয়েলমির ইলেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ। আর এইটারই আপনার আরেকটা প্রোডাক্ট আছে রিয়েলমির ইলেভেন প্রো, শুধু ডিভাইস, সেম কন্ডিশনে আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, শুধু ডিভাইস। এটা দাম হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার টাকা নোট ইলেভেন প্রো। এরপরে হচ্ছে রিয়েলমির আরেকটা প্রোডাক্ট হচ্ছে রিয়েলমির বারো প্লাস, রিয়েলমির বারো প্লাস খুবই সুন্দর একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটা দাম রাখতেছে হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, চুল পরিমাণ একটা স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। এরপরে দেখা হচ্ছে কি আপনার জিটি মাস্টার, খুবই সুন্দর একটা ফোন, জিটি মাস্টার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। জিটি মাস্টার ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা বক্স চার্জার সহ। এরপরে দেখা হচ্ছে কি আপনার ভিভোর একটা প্রোডাক্ট ভিভো ভি সাতাইশ, আজকে একটা অফার প্রাইস থাকবে ভিভো ভি সাতাইশ। এই যে শুধু ব্যাকশেলটা ভাঙ্গা একটু, এই যে ব্যাকশেলটা একটু ভাঙ্গা, এর জন্য আজকে রেট থাকবে মাত্র বাইশ হাজার টাকা। ভিভো ভি সাতাইশ আট জিবি একশো আঠাশ জিবি, শুধু ব্যাকশেলটা ভাঙ্গা, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই, সম্পূর্ণ ওকে আছে, কোনো ধরনের আর ডেন্ট স্ক্র্যাচ নাই, মাত্র বাইশ হাজার টাকা। এটারই সেম কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন যেটা, এটা দাম হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা কম শুধু ব্যাকশেল ভাঙার কারণে। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, কয়েকটি আছে দেখাচ্ছি আপনাদেরকে। One plus Nord C three lite, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন G B one plus Nord C three lite five G phone, এবং কি হলো আপনার পাঁচ হাজার এমবির ব্যাটারি, ক্যামেরা অনেক ভালো, রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন। মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে one plus eleven R special edition, যেটা রেড কালার ইলেভেন আর পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা কিন্তু স্পেশাল এডিশন, লাল কালার, যেটা পিছনে লেদার সিস্টেম করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার কন্ডিশন, একটা চুল পরিমাণে কোনো স্পট বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার ওয়ান প্লাস ইলেভেন আর, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ইলেভেন আর, আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ওয়ান প্লাস ইলেভেন আর, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে পেয়ে যাবেন ওয়ান প্লাসের নাইন আর, আট জিবি একশো আঠাশ G B, one plus nine R আট জিবি একশো আঠাশ জিবি, খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবার পছন্দ। মাত্র একুশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে দেখা হচ্ছে গিয়ে one plus Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো ধরনের চুল স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, মাত্র চোদ্দ হাজার টাকা। One plus Nord C two lite মাত্র চোদ্দ হাজার টাকা। এরপরে দেখা হচ্ছে one plus nine R T, one plus nine R T বারো দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ আঠারো হাজার টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। ওয়ান প্লাস নাইন আর টি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন, ওয়াইফাই সমস্যা আছে। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। আপনারা অবশ্যই নেক্সট ডে আবারও নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।